Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। দেখতেই পাচ্ছ সকালবেলায় আমি ক্যামেরাটা নিয়ে এলাম, জানো তো, পায়রাগুলো চাল খাচ্ছিল, আমি চাল কাকগুলোকে রুটি খেতে দিচ্ছিলাম, দিয়ে তখন কি সুন্দর করে খাচ্ছিল জানো। দিয়ে ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যেই আমি ইয়ে করেছি, একটা পাপোশ ছিল অ্যাডভেস্টারের চালে, সরাতে গেছি, পায়রাগুলো উড়ে চলে গেছে। দেখো সকালবেলায় তো আমার প্রথম কাজ তোমরা জানো, আগে তো আমি ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, চৌকোটে নাতা দেওয়া হয়ে গেছে। আজকে একটু ভোরবেলাতেই উঠে পড়েছি, কারণ ভোরবেলাতে উঠে পড়েছি কারণ জানো তো, মানে দেরি করে উঠলে না অনেকটাই কাজের দেরি হয়। আজকে অনেকটাই অনেকগুলোই হচ্ছে কৌটো বাটোগুলো না অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করব, ওই জন্য ভাবলাম যে আর তাহলে শোবো না, তাহলে হচ্ছে ইয়ে করে নিই। দিয়ে তারপর আমি বিছানাটা বাগিয়ে নিলাম। মেয়েটা তো পড়তে চলে গেছে, মেয়েটা মেয়েটা পড়তে যাবে বলেই আরও ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, চৌকোটে নাতাও দেওয়া হয়ে গেছে। এই দুটো কাজ হয়েছে সকাল থেকে। আর এখানটা দেখছো তো আমার সব মুদিখানা দোকানের সব কিছু ওখানে সব থাকে। দিয়ে কৌটোগুলো না অনেক দিন না পরিষ্কার, ওই জায়গাটা না পরিষ্কার করা হয়নি অনেক দিন, কোথায় কি জিনিস আছে ইয়ে আছে কৌটোগুলোর মধ্যে না কৌটোগুলো ইয়ে হয়ে গেছে, ওই জন্য অর্ধেক কৌটো ওই ধোবো আর অর্ধেক কৌটোগুলোকে গুছিয়ে রাখবো। চলো আমি টপ করে কৌটোগুলোকে গুছিয়ে নিই, আর ওই জায়গাটাকেও ভালোটি করে মুছে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কৌটোগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। আজকে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সকালে তো একবার ঝাঁট দিয়েছিলাম, তারপরেও তো দেখো না কৌটো বাউটোর ওখানগুলোই না অনেকগুলোই নোংরা বেরিয়েছে, অনেকগুলোই ধুলো বেরিয়েছে, ওই জন্য ভালোটি করে এখন ঝেঁটিয়ে নিচ্ছি। আর ভালোটি করে অনেক চোরবা চোবড়ি বেরিয়েছে। দিয়ে আমরা সকালবেলায় হচ্ছে যেই যেইগুলো ওই কৌটো বাউটোগুলোর ওইদিকে অনেকগুলো না ইঁদুরে ইয়েতে কী অবস্থা করেছিল জানো। আর ওই তাকটা দেখতে পাচ্ছ, ওটা তো সিমেন্টের, আর ওটা সিমেন্টের যখন করা হয়েছিল তখন ঘরটার ভিতরেই তো করা হয়েছিল, ভালোটি করে মনে হয় না জল খাওয়ানো হয়নি নাকি জানিনি, ওই সিমেন্টের গুঁড়োগুলো না ঝরে ঝরে পড়ে। দিয়ে ওই জন্য সেই সিমেন্টের গুঁড়ো, তারপরে ইঁদুরে ইঁদুর লেদারি সব ইয়ে হয়ে গেছিলো। ওই জন্য ওই ওখানটা না পুরোটা পরিষ্কার করতে না অনেকটাই নোংরা সোংরাই বেরোলো। দিয়ে তারপরে সেগুলোকে পরিষ্কার করে কৌটো টৌটোগুলোকে মুদিখানার জিনিসগুলোকে রেখে দিয়ে তারপরে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। এরপরে তো ইষ্টভীতি করবো, ইষ্টভীতি করে ঠাকুরকে ভোগ নিবেদন করব। তারপরে আবার মেয়েটার ভাত করব। ভাবছি ভাতটা না একবারেই করে নেবো জানো, দুবার ধরে আজকে করব না। আমি আজকে নিরামিষই খাবো, আর মেয়েটার জন্য একটু মাছ করে দেবো, কারণ পরীক্ষা তো ওই জন্য। আর এখন ভাতটা এখন বসিয়ে, এখন বসানো হয়নি, এখন ঘর মুছছি তো, ঘর মুছে তারপরে ভাতটা বসাবো। বসিয়ে এই কৌটো বাউটার গুছোতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। কালকে ধরো শোকেস আলমারি মুছেছি, শোকেসটা গুছিয়েছি, আজকে কৌটো বাউটাগুলো গুছালাম। এমন করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায় কাজ করতে, এইসব গুছোনা গুছুনি করতে গেলে। কিন্তু এগুলোও তো করতে হবে বলো, সব সময় না মানে কি বলবো, সেই নোংরাতে ভালো লাগে না, তাও সেই কী বলে সব সময় সময় পাই না ঘর দুয়ারকে পরিষ্কার পরিচ্ছন্ন করে যে রাখবো, সব সময় সময় পাই না। হ্যাঁ, আর হচ্ছে মেয়েটা তো নোংরা করে দেয় ঘর দুয়ার, যতই পরিষ্কার করার চেষ্টা করি মেয়েটা সেই ঘর দুয়ারকে নোংরা করে দেবে। দিয়ে ওই জন্য ভাবি যে যতটা পারি ঘর, একটা ঘরেই হোক যাই হোক একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে না ঘরটায় থাকতেও ভালো লাগে। আর মেয়েটাকে যতই বলি ও শুনবে না। আর আমি না সারাদিনের সারাদিন সকাল থেকে কাজ করার পরে সন্ধেবেলায় আর মনে হয় না যে ঘর গুছাই। আর সন্ধেবেলায় তো আমার সন্ধেবেলাতেও ছুটি নেই, সন্ধেবেলাতেও তো মেয়েকে পড়াতে পড়াতে বসতে হয়, সন্ধেবেলায় প্রার্থনা করি, সন্ধে দিই, তারপরে হচ্ছে ঠাকুরকে ভোগ নিবেদন করি, তারপরে মেয়েকে পড়ি পড়া পড়িয়ে উঠিয়ে তারপরে আবার খাবার বানানো। হ্যাঁ, এই সন্ধেবেলাতেও এতগুলো কাজ, তাহলে সন্ধেবেলায় কখন করবো বলো? আর হচ্ছে এই দিক দিয়ে ভাত আমার হয়ে গেছে, ভাতের আমি হাঁড়িটা ভালোটি করে মুছে দিলাম, দিয়ে ভাতটা একটু নামিয়ে রেখে দিচ্ছি। আর এখন এরপরে মানে ভাতটা নামিয়ে রেখে দিচ্ছি, ভাতটা তো নিরামিষিতে করবো ওই জন্য।
এখন খুবই তাড়াহুড়ো করছি, কারণ মেয়ে বলছে মা তাড়াতাড়ি করে ভাত পেরে ভাতটা বেড়ে দাও, দিয়ে ওই জন্য খুব তাড়াতাড়ি করছি। আমি বলছি ঠিক আছে তোর ভাতটা বেড়ে দিচ্ছি। ওর ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিয়েছি, আর আমি এদিকে মাছটা ভেজে নিচ্ছি। আর আজকে যাবে আমার একটা পাশের বাড়ির ভাসুরের সাথে, তার মেয়েটা আর আমার মেয়ে একই ক্লাসে পড়ে, ওই দাদার মেয়ে আর আমার মেয়ে একই ক্লাসে পড়ে, তো ওই জন্য হচ্ছে দাদাই নিয়ে যাবে বললো, কারণ এগারোটা থেকে না পরীক্ষা শুরু, বারোটায় পরীক্ষা শেষ, তিরিশ নম্বরের পরীক্ষা। ওর মেয়েটার আমাদের মেয়েটার বাবা হচ্ছে মানে ঘরে থাকেনি একদিন দুদিন, ওই মিটিংয়ে গেছিলো ওই জন্য। আর মেয়েটা এখন ওই জন্য আমাদের ওই দাদাই নিয়ে যাচ্ছে। এরপরে আমাদের ও যদিন পরীক্ষা হবে দুদিন তিন দিন নিয়ে যাবে, ওই এমন করে উলোপাড়ি করে না করা হচ্ছে। কারণ এই বারোটার সময় সাইকেল চালিয়ে ছ কিলোমিটার আসতে হয়, তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছো, এত রোদের জোর। ওই জন্য মানে প্রথম দিনে আমাদের তোমাদের দাদা ভাইও নিয়ে গেছিলো, আর ও ওই আমার যে ভাসুরজি তার বাবাও তাকে নিয়ে গেছিলো। এরপরে হচ্ছে আমাদের একটু কাজের চাপের জন্য তো যেতে পারেনি, এবারে সোমবার থেকে বলেছে যে আমাদের মানাইয়ের বাবা নিয়ে যাবে মান দুজনকে, এমন করে ইয়ে করে একদিক দিয়ে ভালো, রোদে রোদে সাইকেল দিয়ে আসতে হলো না। আর দেখো মাছ ভাজা তো আমার প্রায় কমপ্লিট, মাছটা ভেজে নিয়েছি, একবারেই মাছটা ভেজে নিলাম, কারণ গ্যাসটা তো মুছে নেবো। আর আঁশ নিরামিষ করলে না একটু কষ্টই হয়। আজকে তো তেমন কিছু আমার দুপুরে রান্নাবান্না করার তেমন কোনো সরঞ্জাম নাই আজকে, তো একবারে কি বলবো খুবই সাদা সাপটা খাবার খাবো। আজকে কী সাদা সাপটা খাবার খাবো না খাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিক দিয়ে হচ্ছে মাছটা একদিকটা উল্টে উল্টে দিচ্ছি, একদিকটা কাঁচা আছে বলে একদিকটা উল্টিয়ে দিচ্ছি। আর এই দিক দিয়ে মেয়েটা আমাকে প্রণাম করছে, আমি একটু হাম খেয়ে দিচ্ছি। আর মেয়েটা আমাকে বলবে হাম খাওয়ার সময় বলবে একটু আশীর্বাদ করে দাও, ওই জন্য মাথাটাই হাত দিয়ে একটু আশীর্বাদ করে দিলাম।
তো গাইস আমার পরীক্ষা, তার জন্য আমি এগুলো আজকে দোকান গেছিলাম তা হাতা কিনতে। তো আসার সময় রাস্তায় এইগুলো পড়েছিল, এই কাঠগোলাপ ফুলটা তো সুন্দর দেখো। আর দাঁড়াও, আমি গাছ করবো বলে এই ডাইগুলো নিয়ে এসেছি। এইটা হচ্ছে একটা, দুটো দু রকম ভাবে বসাবো, যেটা সাকসেস হবে সেটা। আর এইগুলো মানে এখনো কত বেরোয়নি, বেরোতে দেখো মানে ফুলের গন্ধটাও খুব ভালো লাগে। তো তোমার একটা জিনিস দেখো,
জলের বোতল
তো মা এই বোতলটা দিয়ে দিল। তারপরে এটা আমার ব্যাগ রেডি করে নিয়েছি।
বলবি মা দিয়েছে, বুঝলি?
আর এইটা আমি বানিয়েছি, ভালো হয়েছে। আর
দাঁড়া, ফোঁটাটা দিয়ে দি, দাঁড়া, ভালো করে পরীক্ষা দিবি, ঠিক আছে? হুম।
এটাও বানিয়েছি, ভালো হয়েছে। এটা ধুলো পড়ে গেছে, আর একটু কোট করে দিলেই হবে। তাও কালার করেছি এই দিকটা, এই দেখো। আর দেখো এখানটা একটু সিঁদুর পরা, আমি নইলে দেখবে না।
দেরি হয়ে যাচ্ছে তো।
এটা আমার বাবা বানিয়েছিল, সেটাকে আমি কালার করে দিয়েছি। তারপরে আমাকে কেমন লাগছে? চলো আসছি, বাই বাই।
হাই ফ্রেন্ডস, আমার তো সকালবেলায় কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করেছি, দেখলি তো সকালবেলায় কী কী কাজকর্ম করেছি। এখন হচ্ছে মেয়েকে স্কুলে পাঠানো হয়ে গেছে, মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। তারপরে আমি মেয়েকে পরীক্ষা দিতে পাঠিয়ে তারপরে গ্যাসটা মুছলাম। তারপরে আর ইয়ে কী বলে মাছ ভেজেছি তো, আজকে আমি মাছটা খাবো না ওই জন্য, আর আজকে নিরামিষই খাবো, ওই জন্য গ্যাসটা মুছলাম, এক বালতি কাচলাম, কেচে মিলে মিলে তারপরে স্নান করলাম। হ্যাঁ, আর চলো এখন হচ্ছে আমি পুজোটা সেরে নেবো। আমি সকালবেলায় ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখেছি, আর হচ্ছে ওই জলও তুলে রেখেছি। হ্যাঁ, চলো আমি পুজোটা করে নিই। আজকে সারাদিনের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো এই দিক দিয়ে তো পুজোটা সেরে নিচ্ছি, পুজোটা হচ্ছে এখন হয়েই এসেছে। এরপরে হচ্ছে শাঁখটা বাজিয়ে নিয়ে তারপরে আমি দুটো মুড়ি খাবো। মুড়ি খেয়ে তারপরে আজকে সেই কৌটো বাউটাগুলো পরিষ্কার করছিলাম না, কৌটো বাউটাগুলো যেগুলো পরিষ্কার করছিলাম সেগুলো হচ্ছে অনেকগুলো কৌটো নোংরা ইয়ে হয়ে গেছিলো, ওই জন্য নোংরা কৌটোগুলোকে না আবার নতুন করে ধুবো, ধুয়ে তারপরে পরিষ্কার করব।
আর পরিষ্কার করবো নয়, পরিষ্কার করেছি, ওই জন্য কী বলে একটু দেরি হয়ে গেল। আর আজকে তেমন কিছু রান্না বান্না করবো না, খুবই সিম্পল রান্না বান্না করবো। কী সিম্পল রান্না বান্না করি না করি সবটাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর মেয়ে তো এখন পরীক্ষা দিয়ে চলে এসেছে। আর দেখো দেখো এদিক দিয়ে আমার তো বাটি পোস্ত কমপ্লিট, বাটি পোস্ত এদিক দিয়ে হয়ে গেছে। আর এমন করে না আমার মাও বাটি পোস্ত করে জানো, আজকে মায়ের মতন করেই বাটি পোস্তটা করলাম। এদিক দিয়ে আলু ভাতে মাখবো বলে একটু লঙ্কা তেল ভেজে নিলাম, আর এদিক দিয়ে দুধটাও একটু গরম করে নিলাম, কারণ দুধটা তো হচ্ছে একটু ঠান্ডা হয়ে গেছে ওই জন্য। আর এই দিক দিয়ে সন্ধ্যাবেলায় চলে এসেছি রাতের খাবার বানাবো বলে। রাতের খাবার আজকে হচ্ছে রুটি আর আলু ভাজা করতে বললো তোমাদের দাদাভাই। মেয়েকে পড়িয়ে উঠে তবেই এটা বানাচ্ছি। আর দেখো আমার তো আজকে আলু ভাজা প্রায় কমপ্লিট, সুন্দরভাবে আলুটা ভেজে নিয়েছি। আর আজকে সুন্দরভাবে আলুটা ভেজে আমরা রাত্রেবেলা ডিন মানে রুটিটা এখন করে নেবো। আলুটাই আগে ভেজে নিলাম, দিয়ে আটাটা মেখে রুটিটা করে নেবো। আলু ভাজা তো দেখো আমার কমপ্লিট, আর এই দিক দিয়ে রুটিটাও আমার কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা।